আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি গেছিলাম অ্যাকচুয়ালি আমার ভাবির বাড়ি, ওনাকে ওনার বাপের বাড়ি নিয়ে গেছিলাম। তো আসার সময় ট্রেনে আসা আসলাম। তো আসার সময় ভিডিও করলাম আর কি, বললাম একটা ছোটোখাটো ভিডিও করি। তো হাঁটতেছি আর মোবাইলে ভিডিও করতেছি, লোকজনও তাকাইতেছে, ক্যামেরা দেখলে তো সবাই তাকায়। তো ক্যামেরা দেখে অনেকেই তাকাইতেছে। আর একটু মজাও করলাম, হিন্দিতে কথা বললাম, একটু দেখলাম যে আমাদের সিলেটের লোকেরা হিন্দি কেমন বুঝে। তো একজনকে জিজ্ঞেস করলাম যে আসলে যে হিন্দিতে জিজ্ঞেস করলাম যে ট্রেন স্টেশন কোথায়। তো আমার এত হাসি পাইছে, কারণ ওনাকে আমি জিজ্ঞেস করছি হিন্দিতে, উনি আমাকে এমনভাবে ইশারা দিয়ে বুঝাইলো মানে আমি একজন কানে শুনতে পাই না অথবা কথা বলতে পারি না ওইরকম আর কি। তো সিলেটের লোকেরা এত আসলে এত বেশি হিন্দি কথা বলতে পারে না, আমি যেটা দেখলাম। তো আজ এইটা একটা ফার্স্ট এক্সপেরিয়েন্স, দেখলাম যে আসলে কেমন হিন্দিতে এক্সপার্ট আমাদের সিলেটের। তো সিলেটে এত বেশি ইয়ে বলে হিন্দি বেশি পারে না। তো আমি ঘুরতে ঘুরতে স্টেশনের ভিতরে প্রবেশ করলাম, দেখলাম অনেক যাত্রী, কারণ যাত্রী থাকার একটা কারণ আছে, সিলেটের যে ট্রেন পারাবত এক্সপ্রেস।